এক গভীর বনে এক বোকা বাঘ থাকত। সে একদিন এক চালাক শিয়ালকে দেখে তাকে শিকার করতে চাইল। শিয়ালটি একটুও ভয় না পেয়ে বলল, আরে বাঘ মামা, তুমি কি জানো না আমি এই বনের রাজা? আমার লেজ দেখলে সব প্রাণী ভয় পালায়। বাঘ প্রথমে বিশ্বাস করল না। শিয়ালটি তখন বলল, ঠিক আছে, আমার পেছনে চলো, দেখবে সব প্রাণী আমাকে দেখে ভয়ে পালাচ্ছে। বাঘ শিয়ালের পিছু নিল। তারা যখন বনের মধ্যে দিয়ে যাচ্ছিল, ছোট ছোট পশুরা শিয়ালকে দেখেই ভয়ে দৌড়াতে শুরু করল। আসলে তারা শিয়ালের পিছনে থাকা বিরাট বাঘটিকে দেখেই পালাচ্ছিল। বোকা বাঘটি ভাবল, সত্যিই এই শিয়াল তো বিরাট ক্ষমতাশালী। বাঘ ভয়ে কাঁপতে কাঁপতে সেখান থেকে দৌড়ে পালাল। শিয়াল মুচকি হেসে বলল, বুদ্ধিই আসল শক্তি।
এক চালাক হরিণ সবুজ ঘাস খেতে গিয়ে দেখল একটি হিংস্র বাঘ তার অপেক্ষায় লুকিয়ে আছে। বাঘটি যেই তাকে ধরতে এলো, হরিণটি শান্তভাবে বলল, আরে বাঘ মামা, তুমি? আমি তো আমার রাজার কাছে যাচ্ছিলাম। তিনি তোমার জন্য দুটি বাঘ শিকার করে নিয়ে আসতে বলেছেন। আমি একটি পেয়েছি, অন্যটি খুঁজছিলাম। শুনে বাঘটি তো ভয়ে থতমত। ভাবল, এ হরিণ নিশ্চয়ই কোনো ভয়ঙ্কর রাজার অনুচর যে বাঘ শিকার করে। নিজের প্রাণ বাঁচাতে বাঘটি লেজ গুটিয়ে উল্টো দিকে দৌড় দিল। বোকা বাঘকে ফাঁকি দিয়ে হরিণটি মনের আনন্দে ঘাস খেতে শুরু করল এবং নিরাপদে চলে গেল।
কালু ছিল জঙ্গলের এক চালাক বানর। একদিন তার মনে হল, শুধু ফল খেয়েই নয়, কিছু রোজগার করা দরকার। সে তখন গভীর জঙ্গলে গেল। খুঁজে খুঁজে সবচেয়ে মিষ্টি ও পাকা কলা সংগ্রহ করল। কলাগুলো সুন্দরভাবে একটি বড় ঝুড়িতে সাজিয়ে নিল। পরের দিন সকালে কালু সেই ঝুড়ি মাথায় নিয়ে পাশের গ্রামের বাজারে পৌঁছাল। একটি ছোট জায়গায় সে তার দোকান বসাল। সে খুব মিষ্টি কথায় ক্রেতাদের সঙ্গে কথা বলত। মানুষজন কালুর পরিশ্রমে খুশি হয়ে তার সব কলা কিনে নিল। কালু সেদিন ভালো লাভ করল। সেই থেকে সে রোজ কলা বিক্রি করে সুখে শান্তিতে দিন কাটায়। একবার একটি বাঘ গভীর জঙ্গলে এক শিয়ালকে তাড়া করে। শিয়াল প্রাণের ভয়ে ছুটে গিয়ে একটি ছোট গুহার মধ্যে লুকিয়ে পড়ে। বাঘ গুহার মুখে এসে গর্জন করে বলল, বেরিয়ে আয়, আজ তোকে খাব। শিয়ালটি ভয় না পেয়ে বুদ্ধি খাটিয়ে উত্তর দিল, আমি তো এখানেই আছি, কিন্তু তুমি কি জানো আমার লেজটি তোমার চেয়েও লম্বা? তোমার চেয়ে বেশি লম্বা লেজওয়ালাকে ভয় দেখাও। শিয়ালের কথায় বাঘটি অবাক হয়ে গেল। সে নিজের লেজের দিকে তাকাল, তারপর শিয়ালের কথা বিশ্বাস করে গুহা থেকে কিছুটা দূরে গিয়ে লেজ মাপতে শুরু করল।
এই সুযোগে চতুর শিয়াল গুহার পেছনের দিক দিয়ে চুপিসারে পালিয়ে গেল। বোকা বাঘ লেজ মাপতে ব্যস্ত রইল।